সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. ঘরে কিছু না থাকলে শুধুমাত্র ১ কাপ ময়দার আলু দিয়ে মজাদার এই নাস্তাটি কিন্তু যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর একবার তৈরি করলেই বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি বোল নিয়েছে। এরপর এখন এর মধ্যে নিয়ে নিলাম ১ কাপ পরিমাণ ময়দা, ১ চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ দিয়ে দিলাম লবণ, আর ১ চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। তবে চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মেখে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মেখে এরকমই একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই ডোটি কিন্তু খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। এখন এই ডোটিকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব, যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এই জন্য অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে উপরে লাগিয়ে এখন ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো ময়দার ডোটি রেস্টে থাক। এখন আমি এই নাস্তার বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। তো এখানে একটি বোল নিয়েছি, আর এই বোলের মধ্যে আমি 2টা সিদ্ধ আলু নিয়েছি। আর আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে এরকম কাট করে এরপর সিদ্ধ করে নিয়েছি। এখন একটি পটেটো ম্যাশার দিয়ে এটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। খুব ভালো করে ম্যাশ করতে হবে যাতে আলুর কোনো শক্ত ভাব না থাকে। আর চেষ্টা করবেন আলু সিদ্ধ করার সাথে সাথে এটাকে ম্যাশ করে নিতে, এতে করে কিন্তু ইজিলি এটাকে ম্যাশ করে নেওয়া যাবে। তো একটু সময় নিয়ে ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছে। এখন আমি এর মধ্যে এক এক করে বাকি উপকরণগুলোকে অ্যাড করে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের চাট মশলা ব্যবহার করতে পারবেন। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ঝালটা স্বাদ বুঝে অ্যাড করবেন। আর দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। আর লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারবেন। এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি।
আর এদিকে 10 মিনিট পর ডোটি কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন ঢাকনা উঠিয়ে এটাকে আবার ভালো করে একটু মথে নিচ্ছে। ভালো করে মেখে এরপর আমি এটাকে হাতের মধ্যে নিয়ে এরকম একটা গোলাকার শেপ দিয়ে নিলাম। এরপর আমি এটাকে বেলে নিব আর বেলা সুবিধার্থে একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, এতে করে বেলতে সুবিধা হবে আর লেগে যাবে না। এখন একটু সময় নিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বেলে বড় একটা রুটি তৈরি করে নিতে হবে। তো এটাকে বড় একটা রুটি বেলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে স্লাইস করে নিচ্ছি। তো আমি এটাকে কয়েকটি ভাগে ভাগ করে নিব। এখানে আসলে বলে দেওয়ার কিছুই নেই, আপনাকে দেখে বুঝে নিতে হবে আমি এটাকে কিভাবে কেটে নিচ্ছি। তো চাপ দিয়ে এটাকে এইভাবে কেটে নিতে হবে। তো আমি এটাকে এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন যে আলুর পুরটাকে রেডি করে রেখেছিলাম ওটাকে এইভাবে বলের আকৃতি তৈরি করে এরকম একটা লম্বা আকৃতির শেপ দিয়ে নিলাম। এরপরের মাঝখানে এইভাবে দিয়ে দিতে হবে। তো একটা সাইড থেকে আমি এইভাবে আলুর পুরগুলোকে দিয়ে দিচ্ছি। তো সবগুলো কভার করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি। আর এটার দুই পাশে কিন্তু পানি লাগিয়ে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। তো হয়ে গেছে। সেমভাবে আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাচ্ছি নাস্তাগুলোকে ফ্রাই করে নেওয়ার জন্য। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছে আর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে মিডিয়াম গরম করে নিয়েছে। এরপর একটি বোলের মধ্যে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে গুলে নিয়েছে। এরপর এর মধ্যে চুবিয়ে প্রতিটি নাস্তা শেপ আমি তেলে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিলাম আর বাকিগুলোকে পরের ব্যাচে ভেজে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি প্রায় মিডিয়াম আঁচে 1 মিনিটের মতো ফ্রাই করে নিব। আর মিডিয়াম আঁচে ফ্রাই করার ফলে কিন্তু ভেতর এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে নাস্তাগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছি। এখন এইগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তো এখন নাস্তাগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। আর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন লুকটা মাশাআল্লাহ কত বেশি আমি হয়েছে। এখন কিন্তু চাইলে পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।